এবার নিজ বাসার ছাদেই নতুন লুকে ধরা দিলেন অভিনেত্রী subhashree Ganguly. দুটি সন্তানের মা হয়েও এখনও নিজের সৌন্দর্য দিয়ে ভক্তদের কাবু করে চলেছেন এই নায়িকা। বাসার ছাদে ভক্তদের আরও একবার কাবু করতে রিল ভিডিও বানালেন তিনি। আর এই রিল ভিডিওটি করতে ক্যামেরাম্যান হিসেবে ছিলেন রাজ চক্রবর্তী। স্ত্রী সৌন্দর্য এবার নিজেই তিনি তুলে ধরলেন সকলের কাছে। আর ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, তোমার তুলনা শুধু তুমি। এদিকে ভক্তরাও শুভশ্রীর রূপের প্রশংসায় ভাসছেন, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দারুণ মিষ্টি লাগছে দিদি তোমাকে, সত্যি দিনে দিনে অসম্ভব সুন্দর হয়ে যাচ্ছ তুমি। একজন লিখেছেন, কে বলবে তুমি দুটো সন্তানের মা। কেউ বা লিখেছেন, দিদি তোমাকে সুন্দর লাগছে এটা অস্বীকার করছি না, বাট আমার মনে হয় তুমি আর একটু স্লিম হলে তোমাকে দেখতে আরো ভালো লাগতো। তো বন্ধুরা, আপনারও কি মনে হয় শুভশ্রী আর একটু স্লিম হলে তাকে দেখতে ভালো লাগতো? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।